Hi, good morning. আজকে 24শে এপ্রিল, এখন সকাল 10:30টার সময়। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভাবছি একটা চ্যালেঞ্জ ভিডিও করব, কিন্তু রোজকার ভিডিওর সঙ্গে যেই চ্যালেঞ্জ ভিডিওটাকে যোগ করব না। চ্যালেঞ্জ ভিডিওটা দেবো তোমাদেরকে আলাদা করে, আর রোজকার আমার ডেলি ব্লগের মধ্যে হ্যাঁ তোমরা দেখতে পাবে কি চ্যালেঞ্জ হচ্ছে, কেমন হচ্ছে, একটু একটু হয়তো দেখতে পাবে। সেদিন দেখলে আমি হসপিটালে গেছিলাম ডাক্তার দেখাতে স্কিনের প্রবলেমের জন্য। স্কিনের প্রবলেম তো ধাই ধাই করে ভালো হচ্ছে, এত ভালো। ডাক্তারবাবু দিয়েছেন এই একটা লাগাবার ওষুধ, আর এই বিন্দি বিন্দি এই ছুটি ছুটি একটা খাবার ওষুধ। এটা হচ্ছে লিভোসেট্রিজিন, মানে অ্যালার্জির ওষুধ। এ খেয়েছি কালকে রাতে একটা, পরশু রাতে একটা, আমি চোখ খুলতে পারছি না, এমন ঘুমে, এ দেখো এমন ঘুমে কাতর যে আমি চোখ খুলতে পারছি না। রাগ হচ্ছে, মানে খাবোই না মনে হচ্ছে, কিন্তু আমার বেসিক্যালি মনে হচ্ছে এটা দিয়েই ভালো হয়ে যাচ্ছে, এটা লাগালেই ঠিক হয়ে যাচ্ছে মনে হচ্ছে। মানে এক মাস দেড় মাস ধরে সেই সরস্বতী পুজোর সময় থেকে আমি যেটার জন্য কষ্ট করছি, সেটা যে এত তাড়াতাড়ি দুদিনের মধ্যে ভালো হওয়ার পথে আসতে পারে, এটা আমার নিজেরই ভাবতে কেমন অবাক লাগছে। তবে মনে হচ্ছে এই যে দাগটা তৈরি হয়েছে, এই দাগটা যেতে একটু সময় লাগবে। 2 মাস ধরে একটা অসুখ বহন হয়েছে, সেটা দাগ যেতে একটু সময় লাগতেই পারে, সেটা নিয়ে দুঃখ প্রকাশ করার ভাবার কিছু নেই, কি করব। এমন ঝিমোচ্ছি সে বলার কথা না। সেই 10টার সময় ভাবলাম কেটকে খাবার দিয়ে আর ভিডিও শুরু করি, এ ঝিমোতে ঝিমোতে 10:30 হয়ে গেল। কেটকে এখনও সকালের খাবার দেওয়া হয়নি, কেটের চিকেন বের করা হয়নি, কিচ্ছু বের করা হয়নি। আর আমাদের জন্য যে কি রান্না করবো বুঝতে পারছি না, কিছুই সেরকম নেই, যাও আছে সেগুলো আমি আর হিয়া খাই না, ভীষণ সমস্যা। ব্রেড সেকে কেটকে খেতে দিয়ে দিলাম, এবার কেটের জন্য চিকেনটা বের করে নিই। আর এই হুইপড ক্রিম বোধহয় 1 বছর হতে চললো, বললাম ফেলে দে, ওটা খাবো না আর, কারণ এক্সপায়ার ডেট টেট না সব উঠে টুটে গেছে, সেটাও ফেললো না। চিকেনটা বের করলাম, এবার এখানে এক গ্লাস জল নিয়েছি। ও তেরি, তাওয়াটা সরাইনি। আর এই এক হাতে মোবাইল ধরে এক হাতে করতে না অসুবিধা হয়। এই এক গ্লাস জল নিয়েছি, বসিয়ে দিলাম গরম হতে। একদম অল্প গরম করবো, মানে লেবু মধু জল খাবো। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো আলাদা করে। সেটা হচ্ছে আজকে গোটা দিন আমি লিকুইড খাবার খাবো, whole day liquid food challenge. দেখি পারি কিনা। শুরুটা করবো এই লেবু মধু জলটা দিয়ে, যদিও এত বেলায় খাই না লেবু মধু জল, একটু সকালে খাই, তবু আজকে এই সময় থেকেই শুরু করি, দেখি ওই ভিডিওটা কেমন হয়। এটার সঙ্গে ওটাও দেখতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে তো লেবু জলটা খেয়েছি, চিকেনটা জাস্ট বের করলাম, ওটা এখনও একদম শক্ত, তো ওটা তো এখন বসাতে পারবো না। আর রান্না যে কি করবো বুঝতে পারছি না, বললাম না কিচ্ছু নেই ঘরে, কি যে হিয়া খাওয়ার মতো হিয়ার পছন্দের কিছুই নেই। আমি দুদিন ধরে এই এক কাজ করে যাচ্ছি। এই মাদুরটা না মেলা থেকে কিনেছিলাম, তোমাদেরকে বললাম যে প্যাক করা আছে, দেখাতে পারছি না। সেই মাদুরের এই সাইডটা একটু খোলা খোলা, তো ব্যবহার করতে গিয়ে পুরো খুলে যাবে সেই ভয়ে এটার সাইডেই শাড়ি ফল কিনে সেটাকে ভাঁজ করে এভাবে লাগিয়ে দিচ্ছি। বাবা, ভেবেছিলাম লাগানোটা সহজ হবে, কিন্তু দেখাচ্ছি এটার ছুঁচটাকে এইভাবে বাঁকা করা যাচ্ছে না, সুতরাং এইভাবে করতে হচ্ছে। বের করে নিয়ে আবার ফুটিয়ে এই যে এরকমভাবে তুলতে হচ্ছে। এর ফলে আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। সামান্য এইটুকু একটু এই মাদুরে পাড় লাগাতে গিয়ে যে আমার এত সময় লাগবে আমি ভাবিনি, বাপরে বাপ। একবার এদিকে একদম তুলে নিতে হচ্ছে, আবার ওদিকে একদম বিধিয়ে দিতে হচ্ছে, এরকম কাজ বিরক্ত লাগে। এই যে আর ডাল স্টিচের মতো করে করে দিচ্ছি বা বকেয়ার মতো করে করে, তাহলে পরে সহজে খুলবে না, সম্পূর্ণ জায়গাটায় সেলাইটা পড়বে। কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনী সিনেমাটা কদিন হলো ডিজনি হটস্টারে দিয়ে দিয়েছে, দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত সেই সিনেমাটা দেখা আমি শুরু করতে পারিনি। মাঝখানে সাইলেন্স 2 দেখলাম, অত ভালো হয়নি, সাইলেন্স 1-এর মতো ভালো হয়নি, তবু কাম চালাও দেখলাম। তো আমার বাড়িতে একটু গেস্ট আসার কথা আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই যে কে এলো কবে এলো, কিন্তু তার জন্য না আমার এই এলোমেলো ঘরবাড়িটাকে একটু গোছানো দরকার, যেটার আমি সময় পাচ্ছি না। বলছি না কালকে থেকে ঘুমে ঘুমেই আমার জেরবার অবস্থা মনে হচ্ছে। এই ফলপাটুকু লাগিয়ে তারপর আমি অন্য কাজ করব আজকে, এইটুকু লাগিয়ে নিই তারপর কথা বলছি। ওহ, অবশেষে শেষ হলো আমার এই যে পাটিতে পাড় লাগানো। হায় ভগবান, সে কখন শুরু করেছিলাম শেষ আর হচ্ছে না। একবার তো ভাবলাম সহজে একটু করি, করতে গিয়ে হাত সমেত সেলাই করলাম, সে আবার খুলতে হলো, সেই আমার দেরি হলো না। এবার আর ছেঁড়ার কোনো ভয় নেই। আর নিচে একটা পাড় দিলে না দেখতেও ব্যাপারটা বেশ ভালো লাগে। আর এই বিছানার মধ্যে এরকম একটা পাটি পাতা থাকলে কি সুন্দর লাগে না দেখতে। আগে বেতের শীতল পাটিগুলো কেনা হতো, তো শীতল পাটি অল্প দিনেই না নষ্ট হয়ে যায়। আর এই জিনিসটা না মেদিনীপুরের জিনিস, আমরা আগে যখন কোলাঘাটে থাকতাম আমরা ওখানেও ব্যবহার করতাম। তো এবার এই জিনিসটা কিনলাম, এখানে যেটা একটু কম পাওয়া যায়, এখানে শীতল পাটিটাই বেশি পাওয়া যায়। তো দেখি এটা ব্যবহার করে যদি বরের মেয়ের ভালো লাগে তাহলে আবার না হয় কিনবো।
ওদিকে কেটের জন্য চিকেন বানানো হয়ে গেছে, এই যে এগুলো সব এখানে পড়ে আছে, এগুলোকে এখন খাটে ট্রান্সফার করব, করে যাব পনির রান্না করতে। বর পনির দিয়ে গেল, আর যথারীতি ও যেখানে গিয়েছিল, মানে ও গেছিল হচ্ছে ট্যাবটাকে নিয়ে, ট্যাবটা না চার্জ হচ্ছে না, অন্য কোনো সমস্যা নেই, ট্যাবটার একটাই সমস্যা, ট্যাবটা অন হচ্ছে না, চার্জ হচ্ছে না। তো গেল স্যামসাংয়ের ট্যাব, অনেক বছর হয়ে গেছে, 5 বছরের উপরে হয়ে গেছে। তো ট্যাবটাকে নিয়ে গেল স্যামসাং সার্ভিস সেন্টারে, ওখানে গিয়ে বললো ব্যাটারি খারাপ হচ্ছে, আর ব্যাটারি এখন কোম্পানি আর বানায় না, মনে হয় নতুন ট্যাব কিনতে হবে, মানে কিনবে, নাহলে মেয়ের অসুবিধা হচ্ছে আর আমারও অসুবিধা হয়, বারে বারে ফোনটা চাই। তো যদি ট্যাব কিনতে যাই তখন আবার দেখাবো, তার আগে এখন আগে ঘরের কাজকর্মগুলো সারি, পনিরটা রান্না করি, টুকটাক আরও কিছু কাজ আছে সেই সমস্তগুলো সারি। বরকে বললাম কলা নিয়ে আসতে, বললো আমার দেরি হয়ে গেল কলা খুঁজতে গিয়ে, সফট নেই, সব শক্ত শক্ত, একটা খাওয়া যাবে না, মানে খুললে পরে স্বাদ লাগবে না খেতে। যাকগে, আর একটা কি আর বলবো, কালকে বলেছি কিষানের স্কোয়াশ নিয়ে এসো, বলে দিয়েছি অরেঞ্জ, ও নিয়ে এসছে পাইনাপেল, সেটা আজ ফেরত পাঠিয়ে আবার লেমন আলাম। লেমনটা তবু আমি খাই বা না খাই ওরা খেতে পারবে, আর পাইনাপেল হলে আমি আর হিয়া একটুও মুখেও দেবো না। আজকে আবার দেখি খোলা পানির এনেছে, এই যে পনির দিয়ে গেছে, পনিরের তরকারিটা বসাই। এত ঘুম ঘুম পেলে কি আর কোনো কাজ করতে ভালো লাগে? ভুলেই গেছি যে কেটের জন্য ভাত বসাতে হবে, 12:30 বাজে, ভাবলাম খেতে দিই, এতক্ষণে ভাত বসলাম, আজকে বাচ্চাটার খেতে দেরি হবে। চুলটা রং করব, এই যে বরকে বলেছি পাতা আনতে, বর একদম প্যাকেট নিয়ে চলে এসছে। যে কটা লাগবে সে কটা ব্যবহার করবো, আবার বাকিটা রেখে যাব। খুব চুলগুলো পাকা বেরিয়ে গেছে, একটু ঢাকবো। অল্প জল দিয়ে গুলতে হয়, ড্রাই মেহেন্দি তো, বেশি জল হয়ে গেলে আর কোনো কাজ হবে না, কিন্তু অল্প অল্প জল দিয়ে গুললে দরকারে জল লাগলে মিশিয়ে নেওয়া যায়। আজকে অত ভালো মতো হবে না, কারণ একা একা অত ভালো করে হয় না। হিয়ার যেদিন ছুটি থাকবে, সামার ভ্যাকেশনটা পড়লে হিয়াকে দিয়ে করিয়ে নেব।
স্নান করে চলে এসেছি, চুলটা রং করেছি, বেশ ভালোই দেখাচ্ছে চুলটা এখন। বৃদ্ধা থেকে যুবতী হয়ে গেলাম চুল রং করে, কিন্তু এখানে একটা চুল কোথায় যেন দেখলাম সাদা আছে। আর লাঞ্চও হয়ে গেল। লাঞ্চে কি খেয়েছি সেটা অন্য ভিডিওতে দেখিয়ে নিও, এই ভিডিওটাতে দেখতে পাবে না। আর এখন আমি যাব হিয়াকে আনতে, 3:20 বাজে, বেরোই, পরে কথা বলবো। Hi, good evening. সন্ধ্যাবেলায় প্রথমবারই কথা বলতে এলাম এই যে হাতে নেতা নিয়ে। সারাদিন যে পরিমাণ হাওয়া হয়েছে আজকে, ওবেলা ঘর মুছলে কোনো লাভ হতো না। আর দুদিন হয়ে গেছে ঘর মোছার, ঘর মুছিনি। আজকে আমি ঘর মুছতামই, কিন্তু হাওয়া দেখে আর ঘরটা মুছলাম না ওবেলা। এখন খালি মেঝেটা মুছে রাখছি। প্রত্যেকটা জিনিসকে ভালো করে ডাস্টিং করতে হবে। ওটা কালকে সকালে করে আবার ঘর মুছবো। যদি দেখি যে কালকেও এরকম হাওয়া দিচ্ছে, তাহলে পরে কালকে খালি দিনের বেলা ডাস্টিংটা করে রাখবো আর সন্ধেবেলা ঘর মুছবো। এই ঘর যদি আমি সকালে মুছে রাখতাম, এখন আমায় আবার মুছতে হতো। যে পরিমাণ আজকে ধুলো ঝড় হয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছি হিয়াকে আনতে, দেখছি ধুলোগুলো গোল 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 ঘুরে ঘুরে উঠছে। মানে স্নান করে বেরিয়ে মনে হচ্ছে স্নান না করে আগে হিয়াকে নিয়ে এসে স্নান করে ভালো করতাম। বাবা, এই যে কি লেগেছে ফ্লোরে উঠছে, মানে ক্লান্ত হয়ে গেলাম ঘর মুছতে। ফ্যান চলছে, এই যে ফ্যান, আর ফ্যানের টান হয় টান টান হয়ে শুয়ে ঘুমোচ্ছে একদম। এই ডিস্টার্ব করলে ঘুম ভেঙে যাবে। এটাকেও তুলে ঝেড়ে টেড়ে নিয়ে এলাম, এখন পেতে দিই। কার্পেট পাততে ইচ্ছে করে না, মনে হয় ফ্লোরটাই থাকুক, তাও যদি একটু ঠান্ডা ওঠে, ঠান্ডা পাওয়া যায়। ভীষণ গরম। সকালে তোমাদেরকে বললাম যে ট্যাবটা খারাপ হয়ে গেছে, হিয়ার পড়াশোনার ক্ষেত্রে ওটা খুব দরকার হয়, নাহলে বারবার মোবাইল চাই। তো নতুন ট্যাব চলে এসছে, স্যামসাং গ্যালাক্সি। আমি বলেছিলাম লেনোভোর আনতে, কিন্তু আবার সেই গ্যালাক্সিরই নিয়ে এসছে। আগেরটাও আমাদের স্যামসাংয়েরই ছিল। আমি ভাবলাম বেশ তোমাদেরকে ও বক্স ওপেন করার ভিডিও দেখাবো, কিন্তু দেখছি একদম সাজিয়ে গুছিয়ে জামা কাপড় পরিয়ে নিয়ে এসছে। সুন্দর কাভার লাগিয়ে দিয়েছে একটা, স্ক্রিন গার্ডটা সব লাগিয়ে এনেছে। গুড ব্যাং
উপরে।
মাই গড, হ্যাঁ এই যে 8.7 ইঞ্চি, এটার দাম লেগেছে 14,000 টাকা, আর কাভার, স্ক্রিন গার্ড সব মিলে 16,000 টাকা পড়েছে। কি ট্যাবের ডিটেলসটা আমি এই যে ডিটেলসটা, এই যে Galaxy Tab A7 Lite.
light.
কিছুই বুঝতে পারছি না, কাভার পরিয়ে দেওয়াতে এর আসল সৌন্দর্য কিছুই দেখা যাচ্ছে না। ট্যাবের সঙ্গে চার্জার দিয়েছে, ডেটা কেবল দিয়েছে, হেডফোন তো এখন আর দেয় না, দেয়নি, এই দুটো পাওয়া গেছে সঙ্গে। বললাম যে ট্যাবটা দেখাতে পারছি না কভারে, এই যে এবার খুলেছি, এই হচ্ছে ট্যাব, একদম স্লিম, খুব সুন্দর পাতলা একদম জিনিসটা।
একটা ছবি তো।
রাত্রি 8:45 বাজে, বসে গেছি ডিনারে। বলেছি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে, সেই চ্যালেঞ্জ ভিডিও হিসেবেই আমার সব খাওয়াগুলো আজকে চলছে। তো পুরো চ্যালেঞ্জ ভিডিওতে কি কি দেখালাম সেটা জানতে হলে কিন্তু ওই ভিডিওটা দেখতে হবে। এটা আগে যাবে, ওই ভিডিওটা পরে আসবে। ওই ভিডিওটা না দেখলে কিন্তু জানতে পারবে না যে চ্যালেঞ্জ ভিডিওটা কি কি হলো। সারাদিনে যেটুকু কাজকর্ম করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বলছি না সারাদিনই ঘুম ঘুম পাচ্ছে অ্যালার্জির ওষুধের জন্য, এখনও আমার সেই আবার ঘুম পাচ্ছে। আবার ওষুধ তো খাবো, তারপরে যে আবার কি ঘুম ঘুমাবো, কালকে যে কী অবস্থা হবে। রাতের খাবারটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো রাতের খাবারটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই। আর যে কথাগুলো রোজই বলছি আবার বলবো, ভিডিওটা যখন এতখানি দেখলেই তখন একটা লাইক তো আমি পেতেই পারি। কমেন্ট করে জানাও কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye, good night.